আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লোডশেডিং হচ্ছে Bangladesh এর নিত্যদিনের সঙ্গী। হঠাৎ গরমের ভিতরে ফ্যান বন্ধ, কাজের মধ্যে কম্পিউটার বন্ধ, কিংবা মিটিংয়ের সময় হঠাৎ করে লোডশেডিংয়ের কারণে মিটিংটা ক্যান্সেল হয়ে যায়। হঠাৎ আপনি ঘুমাচ্ছেন, মাঝরাতে লোডশেডিং হয়ে গেল আর বাচ্চারা ঘুমে থেকে উঠে গেল। কিংবা আপনি ভিডিও কলে কথা বলছেন গুরুত্বপূর্ণ বিষয়ে, সেই সময় লোডশেডিংয়ের কারণে আপনার রাউটারটাও অফ হয়ে গেল এবং আপনার কথা বলাটাও বন্ধ হয়ে গেল। এরকম কিন্তু হাজারো সমস্যা হচ্ছে একমাত্র লোডশেডিংয়ের কারণ। তাই বলে কি এর সমাধান নেই? অবশ্যই আছে। তার সমাধান হচ্ছে সিঙ্গারের এই ভিগার্ডের প্রাইম 1015 ips। হ্যাঁ দর্শক, আজকে আমরা সিঙ্গারের এই ভিগার্ড মডেলের প্রাইম 1050 আইপিএসটির সম্বন্ধে আলোচনা করব এবং এর সাথে রয়েছে hamko battary, তার বিষয়ে আমরা জানাবো। বাজারে মিড রেঞ্জের ভিতরে কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন আপনি এবং এছাড়াও সিঙ্গার থেকে নিলে আপনি কি ধরনের সুবিধা পাবেন, সবকিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি আপনার এলাকায় খুব ভালো মানের মানে খুব বেশি লোডশেডিং হয়, তাহলে আপনার জন্য হতে পারে এটা একটা বেস্ট সলিউশন। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন বা আপনার এলাকায় বর্তমানে লোডশেডিং এর অবস্থা কি, সেটা চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. চলুন তাহলে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
আইপিএসটির মডেল নাম্বারটি হচ্ছে v-guard prime 1050, যার ডিইউপিএস ক্যাপাসিটি হচ্ছে 900 VA 740 watt. Input voltage হচ্ছে 220 VAC 15 hertz. খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে তৈরি করা হয়েছে এই আইপিএসটি এবং বডি মেটালসটিও রয়েছে শক্তপোক্ত এবং এর গেটআপটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং রয়েছে এলইডি ডিসপ্লে, যার ভিতরে রয়েছে অনেক কিছুই ডেডিকেটেড ইন্ডিকেটর, যার মাধ্যমে আপনি আইপিএস এর ব্যাটারির পানি শেষ হওয়া কিংবা ভোল্টেজ আপ ডাউন সব কিছুই বুঝতে পারবেন। এই আইপিএস এর দ্বারা আপনি ফ্যান, টিউবলাইট, এলসিডি, টিভি সর্বোচ্চ 49 ইঞ্চি পর্যন্ত চালাতে পারবেন এবং 600 ওয়াটের মিক্সার চালাতে পারবেন। তাছাড়া রয়েছে রুম কুলার 200 ওয়াট চালাতে পারবেন, ইনভার্টার ফ্রিজ আপ টু 260 ওয়াটের 260 লিটারের ফ্রিজ ট্যাপ চালাতে পারবেন, ডেস্কটপ কম্পিউটার, গ্যাসকেট, প্রিন্টার, এছাড়াও আপনি আরও রাউটার, অনু এগুলো সবই চালাতে পারবেন। তবে সাধারণত আমরা এগুলো কিছু ইউজ করি না, আমরা ঘরের ফ্যান কিংবা বাতি কিংবা রাউটার, অনু অথবা ইমার্জেন্সি কাজের সময় ডেস্কটপগুলো ইউজ করে থাকি। যদি আপনি এর আইপিএসটা দ্বারা 4টি ফ্যান, 5টি লাইট ব্যবহার করেন, তাহলে আপনি আনুমানিক এই আইপিএস থেকে 2 থেকে 3 ঘন্টা ফুল ব্যাকআপ পেয়ে যাবেন। তবে যদি আপনি ফ্যান পরিমাণটি কমিয়ে দেন এবং লাইটের পরিমাণটি কমিয়ে দেন, তাহলে এর ব্যাকআপ আরও দ্রুত বেড়ে যাবে। এর সাথেই রয়েছে hamko battary. hamko battary আমরা সবাই জানি এটি হচ্ছে খুবই ভালো মানের একটি নাম করা ব্যাটারি, যেটি হচ্ছে HPD 150T 12 ভোল্টের একটি ব্যাটারি, যাতেও রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, এবং আমাদের যে ভিগার্ডের 1050 প্রাইমের আইপিএসটি, এটি হচ্ছে 2 বছরের পার্টস এবং সার্ভিস ওয়ারেন্টি। সিঙ্গার থেকে চাইলে আপনি এটি 12 মাসের কিস্তি অথবা 6 মাসের সহজ কিস্তি, অথবা চাইলে আপনি 12 থেকে 24 মাস পর্যন্ত ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারেন সারা Bangladesh এর যে কোনো শোরুম থেকে। এবং এই ওয়ারেন্টি পলিসি শুধু আপনি যেখান থেকে কিনবেন সেটিই নয়, আপনি চাইলে সমগ্র Bangladesh এর সিঙ্গেল আউটলেট থেকে এর সার্ভিসটি নিতে পারবেন। এর দাম হচ্ছে মাত্র 42,000 টাকা।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।